আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ও নবী, ও কামলিওয়ালা নবী, উঠেন, উঠে যান, আপনার পাড়া প্রতিবেশীকে, আপনার সমাজবাসীকে আপনি সতর্ক করেন। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির। সূরা মুদ্দাসসির আয়াত 1 থেকে 3। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ও কামলিওয়ালা নবী, ও কম্বল মোড়া দেওয়া নবী, কুম, আপনি উঠে যান, উঠেন, ফাআনজির, আপনার সমাজবাসীকে সতর্ক করেন। তারা তো জাহান্নামে চলে যাচ্ছে, তারা নামাজ পড়তেছে না, তারা মূর্তি পূজা করতেছে, তারা কবর সেজদা করতেছে, তারা পীরকে সেজদা করতেছে, তারা অসংখ্য শিরকের মধ্যে ডুবে যাচ্ছে। অতএব কুম, উঠে যান, ফাআনজির, সমাজবাসীকে আপনি সতর্ক করুন। ওয়া রাব্বাকা ফাকাব্বির, আল্লাহর বড়ত্ব ঘোষণা করুন। সুবহানাল্লাহ। পেয়ারে হাজরিন, তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ দিচ্ছেন যে আপনি এই কাজটা করতে হবে। আর আমাদের কথা তো কিয়ামত পর্যন্ত আমরা ছাড়া কোনো উপায়ই নেই যে আর কোন নবী যেহেতু আসবে না, আমরাই এই কাজটা করতে হবে, আমরাই এই কাজটা করতে হবে। একদম চুপটি মেরে বসে থাকলে চলবে না। আপনার যতটুকু সাধ্য, আপনার আয়ত্তে যারা আছে তাদেরকে আপনি বলতে থাকেন, বলতে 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 ছোট ছোট বালিকার কণা, বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ, সাগর অতল। আপনি একটু একটু করে বলতে থাকেন, এক ফোঁটা এক ফোঁটা বৃষ্টির পানি পড়তে পড়তে যেরকম সাগর হয়ে যায়, একটা একটা বালিকণা আসতে আসতে যেরকম বিশাল চর সাগরের মধ্যে চর হয়ে যায়, আপনিও বারবার করে বলতে থাকেন। আপনার স্ত্রীকে, আপনার ছেলেকে, মেয়েকে, পাড়া প্রতিবেশীকে আপনি বারবার করে আপনি দ্বীনের উপদেশ, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, আমর বিল মারুফ নাহি আনিল মুনকার আপনি করতে থাকেন। একদিন নয় একদিন আল্লাহ পাক রব্বুল আলামিন যখন হুকুম করবেন তার কপালে হেদায়েত জুটে যাবে। সুবহানাল্লাহ। পেয়ারে হাজরিন, তো এই জন্য আত্মীয়, পাড়া প্রতিবেশী, সমাজবাসী, পরিবারের লোকজনকে যে সতর্ক করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবীকে নির্দেশ দিয়েছেন, ওয়ানজির আশীরাতাকাল আকরাবিন। সূরা শুআরা আয়াত 214। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন, আপনার আশেপাশে যারা আছে পাড়া প্রতিবেশী, এদেরকে জাহান্নামের ভয় প্রদর্শন করেন। তারা তো জাহান্নামে চলে যাচ্ছে, জাহান্নামের ভয় প্রদর্শন করেন। সূরা শুআরা 214 নম্বর আয়াতে কারিমা, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন, এটা যখন নাযিল হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ে চলে গেলেন। একদম সাফা পাহাড়ে উঠে মক্কাবাসীকে ডাক দিলেন। মক্কাবাসী সবাই সাফা পাহাড়ের পাদদেশে উপস্থিত হয়ে গেল। উপস্থিত হওয়ার পরে আমাদের দয়াল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও মক্কাবাসী, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বলি এই পাহাড়ের অপর পাশে একদল শত্রু তোমাদেরকে উত পেতে আছে তোমাদেরকে মারার জন্য, তোমরা কি বিশ্বাস করবে? সমস্ত মক্কাবাসী বলল, হ্যাঁ আমরা বিশ্বাস করলাম, কারণ তুমি জীবনে মিথ্যা কথা বলো নাই, তুমি আল আমিন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে শোনো, তোমরা সত্যায়ন করেছো, আমি জীবনে মিথ্যা কথা বলি নাই, তাহলে আজকে সত্য কথাটা তোমরা শুনে নাও। তোমাদেরকে জ্বালানোর জন্য, তোমাদেরকে পোড়ানোর জন্য, তোমাদেরকে কঠিন আযাবে নিপতিত করার জন্য জাহান্নাম প্রস্তুত, জাহান্নাম প্রস্তুত তোমাদেরকে জ্বালানোর জন্য, কঠিন ভাবে দাহ করার জন্য, জ্বালাইয়া পোড়াইয়া কয়লা বানানোর জন্য এমন জাহান্নাম প্রস্তুত। তোমরা যদি শিরক করো, তোমরা যদি মূর্তি পূজা করো, তাহলে জাহান্নাম তোমাদের জন্য এমনই ভাবে প্রস্তুত তোমাদেরকে জ্বালানোর জন্য, কঠিন আযাব দেওয়ার জন্য। অতএব তোমরা পড়ে নাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আবু লাহাব দুই হাতের মধ্যে দুইটা পাথর নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ছুঁড়ে মেরে আবু লাহাব কি বলেছে জানেন? তাব্বালাকা আলিহাযা জামাআতানা, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি কি এই জন্যই আমাদেরকে এখানে ডেকেছো? এই কথা শোনার জন্য কি আমরা এসেছি? তাব্বালাকা, হে মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পছন্দ হয়নি এই আবু লাহাবের কথাটা, আবু লাহাবের প্রস্তর নিক্ষেপটা পছন্দ হয়নি। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন, পড়েন সবাই, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সাথে সাথে আল্লাহ পাক আয়াত নাযিল করে দিলেন, ধ্বংস হোক, নিপাত যাক আবু লাহাবের দুই হাত, আবু লাহাবের ধন সম্পদ, প্রভাব, প্রতিপত্তি, অহংকার, শৌর্য, বীর্য, এগুলা কোনোই কাজে আসবে না। দুনিয়া তো কাজে আসবে না, আখিরাতেও কোনো কাজে আসবে না। মা আগনা আনহু মালুহু মা কাসাব, কোনো কিছুই কাজে আসবে না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজ করতে গিয়ে প্রস্তরের আঘাতে আঘাতে উনি জর্জরিত হয়ে গেছেন, রক্তাক্ত হয়ে গেছেন। এই আমর বিল মারুফ নাহি আনিল মুনকার করতে গিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁত ভেঙেছেন।
হেলমেট ভেঙে মাথার ভিতরে 2 ইঞ্চি ভিতরে তরবারি ঢুকে গিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য আঘাত তিনি সহ্য করেছেন এই কাজটা করতে গিয়ে। আমর বিল মারুফ, নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। তো এই কাজটা আমাদের উপর বর্তাইছে, যেহেতু কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবে না, অতএব কিয়ামত পর্যন্ত এই কাজটা উম্মতে মুহাম্মদীরাই করবে। আর এই জন্যই উম্মতে মুহাম্মদীর খেতাব হলো কুনতুম খায়রা উম্মাতিন, তোমরা হলে শ্রেষ্ঠ জাতি। সুবহানাল্লাহ।